নেতৃবৃন্দ এবং যারা সামনে বসে আছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং আমার শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি ওখান থেকে বসে মাইকটি খেয়াল করছিলাম, আমি জানি না মাইকের কথা আপনাদের শোনা যায় কিনা, শব্দ ভেঙে যায় কিনা মাইকে। আমি আপনাদের অনেকের কথা খুব মনোযোগ দিয়ে শুনছিলাম, খুব ভালো ভালো কথা এখানে আলোচনা হচ্ছে, ভালো ভালো পরামর্শ এসেছে, রংপুর বিভাগে শিল্পায়ন হয়নি সেই প্রসঙ্গ এসেছে, অনেক সুন্দর সুন্দর কথা আলোচনা হয়েছে। আমাদের সমস্যা যেটি সেটা হচ্ছে যে একজন বলেও গিয়েছেন যে আমাদের প্রতি বছর এরকম মে দিবস হয়, র্যালি হয়, আলোচনা অনুষ্ঠান হয়, খিচুড়ি খাওয়া হয়, তারপরে বাড়ি চলে যায়, শেষ, আলোচনাও শেষ, সব শেষ। এটি তো এরকম হওয়ার কথা না, তাই না? মে দিবসের আলোচনা হবে, সেটি আমরা হৃদয়ে ধারণ করব, যা বলবো সেটা মনে ধারণ করব। শুধু বলার জন্য বলা নয়, আলোচনা অনুষ্ঠান করার জন্য আলোচনা অনুষ্ঠান করা যেন না হয়, এরকমই তো হওয়া উচিত। হ্যাঁ, তো আমরা চাই যে আমাদের সামনের দিনগুলো আমরা যা বলি আমরা সেটি মিন করি, সেটি অনুযায়ী যেন আমাদের সমস্ত কিছু পরিচালিত হয়। রংপুরে আপনাদের অন্যান্য বিভাগের চেয়ে, অন্য দেশের অন্য এলাকার চেয়ে কম শিল্পায়ন হয়েছে, যে সত্য, কারণ কি? কারণ এখানে ব্যবসার প্রসার, এখানকার মানুষের জীবনযাত্রা, আহ তারপরে আপনার কি বলবো অর্থনৈতিক অন্যান্য যে চালিকা চালিকা শক্তিগুলো আছে সেটার বিকাশ এই অঞ্চলে হয়নি, তবে সেই সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। আজ থেকে পনেরো বছর আগে রংপুর বিভাগ আর পনেরো বছর রংপুর বিভাগের মধ্যে কিন্তু অনেক পার্থক্য, তাই না? মানুষের মানুষের জীবনযাত্রায়, মানুষের চলনে অনেক পরিবর্তন হয়েছে, অর্থনীতিতেও কিন্তু প্রচুর পরিবর্তন হয়েছে। তো এই পরিবর্তনটি কিন্তু চলমান এবং এটি সামনের দিনে আরো বেগবান হবে। একজন বক্তা বলে গিয়েছেন যে ইতিমধ্যে আমার টেপামধুপুর কাউনিয়া একটি উপজেলায় একটি স্থানকে নির্বাচন করা হয়েছে, সেখানে অর্থনৈতিক জোন প্রতিষ্ঠা করা হবে। কুড়িগ্রামের একটি অঞ্চলকে কিছুদিন আগে আপনি জানেন যে ভুটানের রাজা এসেছিলেন, সেখানে আরেকটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করা হবে। ইতিমধ্যে উত্তরাঞ্চলের একমাত্র যে ইপিজেড রয়েছে সেটি সৈয়দপুরে, তাই তো? এবং ওই সৈয়দপুরের ওই ইপিজেডকে কেন্দ্র করে ওখানকার যে ব্যবসা বাণিজ্যের যে প্রসার হয়েছে, আপনারা চিন্তা করে দেখুন তো, যদি আমরা এই দুটি ইপিজেড স্থাপন করতে পারি, সরকার যদি দুটি ইপিজেড স্থাপন করতে পারে, তাহলে এদিকের মানুষের ভাগ্যের কিন্তু পরিবর্তন হবে। এবং আপনারা জানেন যে আপনাদের আজকের যে স্লোগান, না, সে স্লোগানটা খুব সুন্দর কিন্তু, স্লোগানটি হচ্ছে কি, শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ। খুব শুনতেছি আমরা এই কথাটা কিছুদিন ধরে, খুব স্মার্ট বাংলাদেশ, স্মার্ট অর্থনীতি, তাহলে স্মার্ট পরিবহন ব্যবস্থা, স্মার্ট শ্রমিক, স্মার্ট নাগরিক, সবই স্মার্ট হবে আমাদের, তাই তো? স্মার্ট আপনার সমাজ হবে। তো এখন আমার আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের সমস্যা রয়েছে, সব সত্য, সমস্যার সমাধান আস্তে ধীরে ধীরে হবে, সেটিও সত্য, কিন্তু আমাদের আস্তে আস্তে স্মার্ট হওয়ার দিকেও যেতে হবে। আমাদের পরিবহন ব্যবস্থা কি স্মার্ট? আমি জানি না, আপনারা উত্তর দেন। আমাদের পরিবহন ব্যবস্থা স্মার্ট হতে হবে, স্মার্টনেস আনতে হবে। আমাদের রাস্তাঘাটকে আরো স্মার্ট হতে হবে। আমাদের পরিবহন ব্যবস্থার সাথে যারা জড়িত, আপনারা যারা সেবা দেন, আপনারা যারা কাজ করেন পরিবহন সেক্টরে, আবার আমরা যারা সেবা নেই আপনাদের কাছ থেকে, দুই পক্ষের মধ্যে একটা সুন্দর মেলবন্ধন থাকতে হবে, সুন্দর একটা পারস্পরিক শ্রদ্ধার সম্পর্ক থাকতে হবে। কোনো কাজই কিন্তু ছোট নয়। আপনারা যেটি কাজ করছেন সেটিও কিন্তু রাষ্ট্রের অর্থনীতিতে বিশাল একটা ভূমিকা রাখছে। তো আমি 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 মনে করি সামনের দিনগুলোতে আপনাদের ভূমিকা আরো জোরালো হবে অর্থনীতিতে, সমাজে, এবং আমাদের পরিবহন সেক্টরে যারা ভাইরা কাজ করছেন, বোনেরা কাজ করছেন, শ্রমিক সেক্টরে যারা এই পরিবহন সেক্টর মালিক হিসেবে যারা কাজ করছেন, সেটি আরো স্মার্ট অর্থনীতি গঠনে গঠনে আরো অনেক ভালো, অনেক ইতিবাচক ভূমিকা আপনারা রাখবেন। আপনারা জানেন যে আগামী আপনারা জানেন যে আমি জানি না, একটু এটাকে বলে কি প্রচার করে যায় আর কি, অ্যাডভার্টাইজমেন্ট, সেটা আগামী রবিবার আমাদের এখানে একটি মেলা হবে, পেনশন মেলা। আপনারা জানেন যে সরকার কিন্তু এখন আগে আপনারা জানতাম, আমরা জানতাম যে সবাই আগে শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীরা শুধু পেনশন পায়। এখন সরকার একটা পলিসি নিয়েছে, আপনারা জানেন যে সকল মানুষকে এই পেনশন সুবিধার আওতায় নিয়ে আসা। মানুষের বয়স যখন ষাট থেকে পঁয়ষট্টি বছর হয় তখন কিন্তু মানুষ খুব অসহায় হয়ে যায়। এবং আমরা যারা সরকারি চাকরি করি, আমরা কি করি, আমাদের বেতনের সাথে একটা অংশ কিন্তু প্রতি মাসে বেতনের একটা অংশ কিন্তু আমরা জিপি ফান্ড বলি যেটাকে, প্রভিডেন্ট ফান্ডে জমা হয়। চাকরি শেষে সেই প্রভিডেন্ট ফান্ড টাকাগুলো আমাদের সঞ্চয় হিসাবে বা একটা বড় অর্থ আমাদের আসে, সেটা যার কারণে অবসর জীবন যাপনের ক্ষেত্রে ওটা দিয়ে চলে যায়। আপনারা তো বেসরকারি সেক্টরে যারা কাজ করেন তাদের পেনশন নেই, তাহলে কি করবেন আপনারা? আপনাদেরও এই একই সুবিধার আওতায় আনার জন্য সরকার ইতিমধ্যে কিন্তু অনেক শক্তিশালী ভূমিকা গ্রহণ করেছে। আমরা যেমন সরকারি কর্মকর্তারা কর্মচারীরা যার যার যে যেমন বেতন পায় সেই বেতনের অনুযায়ী একটা অংশ প্রভিডেন্ট ফান্ডে জমা দেয়। তো আপনারাও কিন্তু প্রতি মাসে এটা পাঁচশো হোক, এটা এক হাজার হোক, এটা পাঁচ হাজার হোক, এটা দশ হাজার হোক, এটা সাত হাজার হোক, আপনার যতটুকু সামর্থ্য সামর্থ্য রয়েছে সেই পরিমাণ টাকা আপনি জমা দিবেন।
এবং প্রতি মাসে যদি এই টাকাটা আপনার জমা দেন পাঁচশো টাকা করে, তাহলে আপনি যদি দশ বছর জমা দেন, দশ বছর পরে আপনি একটা আমাদের হিসাব আছে সরকারের যে আপনি দশ বছর পরে এত টাকা পাবেন, অথবা আপনার ষাট বছর বয়স হলে আপনি প্রতি মাসে এত করে টাকা পাবেন। একদম খুব অঙ্ক করে একদম সুন্দর একটা হিসাব করা আছে। তাহলে আপনারা চান না যে আপনারা আসলে তো আপনারা ধরেন শ্রমিক মানুষ, আপনাদের আয়ের পরিমাণ কম, বেতনের পরিমাণ কম, তাহলে আপনি কম দেন। যার বেশি ইনকাম তার মতো তো আপনি দিতে পারবেন না, কিন্তু আপনি তো পেনশনের আওতায় আসতে পারেন, অসুবিধা তো নাই। আপনার ভবিষ্যৎটা, আপনার অবসর সময়টা, আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, আপনি যখন কাজ করতে পারবেন না, আপনার যখন যেন চলতে কোনো অসুবিধা না হয়, আপনার সন্তান আপনাকে যদি নাও দেখে, আপনি যেন বেঁচে থাকার জন্য চলাফেরা চলাফেরার জন্য কোনো সমস্যা না হয়, যে আপনি প্রতি মাসে মাসে আমাদের সরকারি কর্মকর্তাদের পেনশন পাবেন। আপনি কি সেই সুবিধাটা চান না? চান তো। তাহলে এই পেনশন সুবিধা আপনার আওতায় চলে আসেন, আসলে আপনার ভবিষ্যৎটা কিন্তু অনেকটা নিরাপদ হবে, অনেক সহজ হবে। এটি তো সত্য যে ছেলেরা আপনার অনেক সময় কিন্তু দেখে না কিন্তু বাবা মাকে, সমাজের এটা একটা করুণ বাস্তবতা আমাদের বিরাজ করছে। আবার অনেক সন্তান হয়তো দেখে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনটা আসছে যে সন্তানরা বৃদ্ধ হয়ে গেলে অথবা সন্তানদের আরেকটা সংসার হয়ে গেলে তারও হয়তো সামর্থ্য থাকে না বাবা মাকে আবার দেখাশোনা করার। তো সেই কারণে আপনার নিজেরটা নিজেকে চিন্তা করতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা পেনশনের আওতায় চলে আসেন এবং আগামী রবিবারে মেলা হবে, আপনারা সবাই মেলায় চলে আসবেন এবং এখানে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনারা প্রশ্ন করতে পারবেন, আপনারা জিজ্ঞেস করবেন যে কি হবে, আমি কত টাকা দিলে আমি কত টাকা পাবো, আমার সুবিধা কি হবে। এবং সরকার এটার জন্য একটা পেনশন অথরিটি করেছে। অতএব আপনি এমন না যে এটা কোনো ইয়ে, এটা সরকারি উদ্যোগ, সরকারের অথরিটি করেছে। অতএব আপনি আপনার ভবিষ্যৎ নিরাপদ করার জন্য আমি আশা করি, আমি আপনাদেরকে বলছি, আপনি আগামী রবিবারে আপনি আসবেন এখানে, এই জেলা স্কুল মাঠে আমাদের মেলাটি অনুষ্ঠিত হবে। এবং এই মেলা উদ্বোধন করার জন্য যিনি আসছেন তিনি সরকারের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তা, মাননীয় প্রধানমন্ত্রীর মুখ্য সচিব এবং অর্থ সচিব, অর্থ বিভাগের অর্থ মন্ত্রণালয়ের সচিব, উনিও আসছেন। এবং যে বাংলাদেশ সরকারের আরেকজন সচিব ছিলেন, উনি পেনশন অথরিটির এখন চেয়ারম্যান, তিনিও আসবেন। অতএব আপনাদের সেখানে গিয়ে জানবেন, দেখবেন এবং মেলাটি খুব জমজমাট হবে আমাদের, আশা করছি আমরা। মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ, শ্রমিক পক্ষের কথা বললাম। মালিক পক্ষের প্রতি আমার অনুরোধ থাকবে, মালিক পক্ষ আপনারা শ্রমিকদের কল্যাণের দিকটি যত ভালোভাবে দেখবেন, তারা কিন্তু তত বেশি ভালো সেবা প্রদানে উৎসাহী হবে।
এটি হচ্ছে রেসিপ্রোকাল। আপনি যে মালিক পক্ষ হিসেবে শ্রমিকদের যত বেশি ভালোবাসবেন, তাদের সমস্যাগুলো যত বেশি দেখবেন, শ্রমিকরা ঠিক উল্টা আপনার জন্য আপনার তাকে সেবা দিবে এবং তারা তাদের জীবন দিয়ে আপনাদের প্রতিষ্ঠানের, আপনার ব্যবসার আয় বৃদ্ধির জন্য তারা ভূমিকা রাখবে। আর রংপুর মেডিকেল কলেজের কথা এসছে, আমি শুনলাম খুব ভালোভাবে এসছে। আমি এখানে জয়েন করার পরে আমি রংপুর মেডিকেল কলেজের অনেক অসঙ্গতির কথা শুনেছি, দালাল চক্রের কথা শুনেছি। এটি আমি দেখেছি ধাপ মোড় থেকে বাংলাদেশ ব্যাংক মোড় পর্যন্ত এটা কি শহর নাকি পুরোটাই ক্লিনিক করা, আমি বুঝতে খুবই কষ্ট হচ্ছে, ডায়াগনস্টিক এবং ক্লিনিকের শহর। তো এটি আমি বোঝা শুরু করেছি, বুঝতে শুরু করেছি, সমস্যাগুলি বোঝা শুরু করতে চেষ্টা করতেছি জানার যে কি কি কারণে সমস্যাগুলো হচ্ছে, কারা সমস্যার কারণ হিসেবে কাজ করছেন। আশা করি আমরা এটি নিয়ে কাজ করব, এটি নিয়ে কাজ করব আমরা। এটুকু আপনাদেরকে আজকে আপাতত বলি, কিভাবে করব, কবে করব, এটা আমাদের সময়, আমাদের সুযোগ, আমাদের আন্ডারস্ট্যান্ডিং যতটুকু পরিষ্কার হবে আমরা ততটুকু সুন্দরভাবে কাজটি করতে পারবো। আমরা বিশ্বাস করি আমাদের কাছে সবার আগে হচ্ছে মানুষ, সবার আগে মানুষ, মানুষের স্বার্থ এবং সরকারের স্বার্থ। সরকার তো আসলে মানুষের স্বার্থই দেখে, সরকার তো আর অন্যের স্বার্থ দেখে না। সরকার মানুষের কল্যাণে কাজ করে এবং সমাজের সর্বোচ্চ কল্যাণ যাতে নিশ্চিত হয় সেই বিবেচনা নিয়ে সেটিকে লক্ষ্য করে কিন্তু সরকার সবসময় কাজ করে। এবং সরকারি কর্মকর্তা হিসেবে আমাদের প্রায়োরিটি হচ্ছে, সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে মানুষের যেখানে সবচেয়ে ভালো হয়, সবচেয়ে কল্যাণ হয় সেটি করা আর কি। তো সেটি যেন আপনাদের জন্য করে যেতে পারি, কাজ করতে পারি, সেজন্য আপনারা আমার আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, আপনাদের পাশে চাই, রংপুর বিভাগের রংপুর শহরের মানুষদেরকে পাশে চাই। আশা করি আপনারা সেটি সেই সহযোগিতা আপনারা করবেন। আমাদের কাজ তো একটাই, আমাদের তো এখানে বাড়ি নয়, আমাদের আমাদের এখানে আত্মীয় স্বজন নেই, আমরা এসেছি এখানে কাজ করতে আপনাদের জন্য, আপনাদের যাতে ভালো হয়, আপনাদের যাতে উন্নতি হয়, বিভাগের মানুষদের যাতে উন্নতি হয়, সমস্ত দিক দিয়ে রংপুর বিভাগ যেন অন্য বিভাগের চেয়ে আরো বেশি এগিয়ে যায়। অন্য বিভাগ এগিয়ে থাকলে আপনারা কি এগিয়ে থাকবেন না? সমান সমান হবেন না? আমি ধরি অন্য একটা বিভাগ একটু এগিয়ে আছে, তো আপনারা এখানে পিছিয়ে আছেন, তাহলে আপনারা চান না ওখানে আসবেন অথবা ওদেরকে ছাড়িয়ে যাবেন? হ্যাঁ, সেই জন্য জেগে উঠতে হবে, কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। একটা বদনাম কিন্তু আছে রংপুর বিভাগের মানুষদের, আছে কিনা? একটু অলসতার বদনাম কিন্তু আছে, আছে আছে না? এই বদনাম কিন্তু আছে, বদনামকে গুছিয়ে ফেলেন। তার মানে কি তাহলে তারা কম অলস, আপনার একটু বেশি অলস, ওই বিভাগের মানুষের কম অলস হলে আপনার একটু বেশি অলস, এরকম তো। অতএব এটা গুছিয়ে ফেলতে হবে। অলস জাতি, অলস সমাজ, তারা কিভাবে উন্নত উন্নতি করবে?
পরিশ্রম ছাড়া কোনো উন্নতি হবে না। অতএব অতএব আপনাদেরকে আরো আরো বেশি পরিশ্রম করতে হবে। এই এই বদনাম যতটুকু দুর্নাম আছে সেই দুর্নামকে গুছিয়ে ফেলতে হবে। আমার মনে হয় অনেকক্ষণ বক্তব্য দিয়েছি, আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকের মে দিবসের আলোচনা, মে দিবসের থেকে আমরা যা নিয়ে যাই সেটা যেন আমরা লালন করি, এখান থেকে এই গেট থেকে বেরোয়ার পর যেন ভুলে না যাই। আমরা এই যে ইয়েতে ওয়াজ শুনি, তাই না? হুজুররা প্রতি মাস শীতকাল আসলে ওয়াজ করে, তাই তো? অনেক মানুষ ওয়াজ করে, হুজুররা অনেক ভালো ভালো কথা কয়। তারপরে ভোরবেলা নামাজ শেষ, ওয়াজের সাথে যা শুনলাম সব শেষ। তাহলে উন্নতি হচ্ছে না কেন? মানুষের নৈতিক চরিত্রের উন্নতি কেন হচ্ছে না? আমরা আমরা শুনি আর বেরিয়ে যাই, এখানে নেই না, এখানে নেই না। এটা হচ্ছে আমাদের সমস্যা, জাতীয় সমস্যা। আমরা যা বলি সেটা করি না, যা করি তা বলি না, এটাও হবে না। আমাদের অসততা, আমাদের অনৈতিকতা, আমাদের অবক্ষয়, আমাদের অনেক সমস্যা আছে, এখান থেকে বের হতে হবে আমাদের। আমরা ওজনে কম দিই, আর একজনকে খুব সহজে চিটিং করি, মানে প্রতারণা করি। আমি যখন আরেকজনের সাথে চিটিং করি, আমিও তো কোথাও না কোথাও চিটেড হবো, প্রতারিত হবো। আমি যখন ওজনে কম দিব, আমিও তো আরেকটা জায়গায় আরেকজনের কাছে কিনতে যাবো কিছু একটা, তো সে তখন আমাকে দিবে। তো সবাই সবার সাথে প্রতারণা করছি, মনে হচ্ছে যে আমি একটু জিতে গেলাম, আমি জিতলাম না, কিন্তু আমি হারলাম, হেরে গেলাম। বুঝতে পেরেছেন? অতএব আমাদের সমাজ খুব সুন্দর একটা উন্নত উন্নত আহ চেতনা সমৃদ্ধ একটা সমাজ হোক, এই আশা ব্যক্ত করে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আমাকে নিয়ে আমাকে ধৈর্য ধরে শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।